লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। যাত্রাবাড়ী শহিদুল ভাইয়ের মহিষের গোস্ত খাইয়া পরাণ জুড়াইছে।
তাহলে এই মহিষটা কত করে কেজি দিচ্ছেন?
900 টাকা বেচতে এসেছিলাম, 900 বেচুম না, 880 বেচুম না, একদম 850।
কত?
850।
আলহামদুলিল্লাহ, 850। ভাই ঠিক আছে?
একেবারে অরিজিনাল ষাঁড় গরু, দেশি গরু, 750 টাকা।
দেখেন, কোনো বাহ্যিক জিনিস, কোনো ভেজাল চর্বি আলাদা কিচ্ছু নাই, ফ্রেশ।
হ্যাঁ
আপনি যতটুক চাইবেন, যা নিবেন তাই পাইবেন, আউট কোনো জিনিস দেওয়া হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেখান থেকে চাবেন সেখান থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এই যে একটা রান দেখছি, এটাই 750।
হ্যাঁ
এইটাই 750
এইবারেই
হ্যাঁ,
এইবারে
আবার অন্য কোনো কিছু দিবেন না তো?
না না, যা আছে সাথে তাই।
ভাই মহিষটা কেমন? ভালো। মহিষটা কেমন? ভালো। সত্যি দর্শক মন ভরে যাচ্ছে, আবারও অ্যালবিনো জাতের মহিষ আপনাদের সামনে দেখাতে পারছি। এই অ্যালবিনো জাতের মহিষ কিন্তু সচরাচর দেখা যায় না, মাংস ব্যবসায়ীরাও কিন্তু এটা ওইভাবে জবাই করতে পারছে না, কারণ পাওয়া যায় না। কোরবানি ঈদের সময় আমরা সাধারণত এ ধরনের মহিষগুলো দেখি জবাই করে থাকে। তবে এরই মধ্যেই বেশ কিছু মাংস ব্যবসায়ী এই ধরনের মহিষ কিন্তু জবাই করেছে। তবে বাজারেও এখন মহিষের চাহিদা আছে, সেই তুলনায় কিন্তু খামারিরা এটা বিক্রি করছেন না, বা করলেও যেহেতু দাম বেশি, যার কারণে মাংস ব্যবসায়ীরা কিন্তু নিয়ে আসে না। তবে ভালো লাগছে যে এই যাত্রাবাড়ীতে, যাত্রাবাড়ির শহীদ ফারুক রোডের মাথায় আল্লাহর দান ভাই ভাই গোস্ত বিতান, এখানে শহীদুল ভাই এই মহিষটা নিয়ে এসেছে। মহিষের বর্ণনা কি বলবো, যেহেতু খামারের মহিষ খুব সুন্দরভাবে লালন পালন করা হয়েছে, যার কারণে দেখেন এর মাথার গঠন, শিং এবং বডি সত্যি আলহামদুলিল্লাহ একেবারে চমৎকার একটা মহিষ, নিখুঁত মহিষ। তো এখানে যারা মহিষ দেখছে তাদের কেমন লাগছে একটু জানতে চাই, আমি তো বর্ণনা দিলাম। ভাই কেমন লাগছে একটু বলেন তো?
ভালো লাগছে, ভালো।
কেমন মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
একের মাংস, একের মাংস।
ভাই বলেন কেমন লাগলো?
খুব ভালো।
ভালো কিছু হবে তো?
ভালো হবে।
আর এক ভাই পেছনে আছেন, কেমন মনে হচ্ছে ভাই?
খুবই ভালো মনে হচ্ছে আর কি।
এ ধরনের মহিষ দেখেছিলেন?
না, এই প্রথম দেখলাম আর কি।
এই যে ভাই, এই মহিষ কি আগে দেখা হয়েছিল?
না, এরম দেওয়া হয় না।
কেমন হতে পারে গোশত?
ভালো হইব, এক নম্বর।
হবে? এক নাম্বার। ভাই বলেন কেমন?
হ্যাঁ ভালো, অনেক সুন্দর যাচ্ছে বয়স কিন্তু অনেক সুন্দর।
কোরবানির ঈদের হাটে কিন্তু আমরা এ ধরনের মহিষ দেখি অ্যালবিনো জাতের। ভাই কেমন মনে হচ্ছে, কেমন লাগছে ভাই?
ও, না ভালো তো, এই মহিষ সবাই প্রথম দেখলাম, আর শহীদুল ভাই আনছে, ভালো হয়েছে, সামনে যে আরো আনতে পারে আমাকে আশীর্বাদ রইল আর কি।
বাহ বাহ।
ঢাকা শহরে এই সপ্তাহে আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি, এই অ্যালবিনো জাতের মহিষ কিন্তু জবাই হচ্ছে না, কারণ একটাই যে অ্যালবিনো মহিষের অনেক দাম। এই যাত্রাবাড়ীতে নতুন দোকান, আজ থেকে 1-1.5 মাস হলো শহিদুল ভাই এখানে দোকানটা করেছেন। এখানকার একেবারে দেশি ফ্রেশ গরুর মাংস এবং প্রতি সপ্তাহে মহিষ নিয়ে আসেন। এই সপ্তাহে উনি অ্যালবিনো মহিষ এনেছেন। আমাকে বলেছেন যে ভাই অ্যালবিনো নিয়ে এসেছি, একটু দেখান। তো আমি বললাম যে ভাই এই অ্যালবিনো জাতের মহিষের মাংসের দাম তো অনেক, তো সেক্ষেত্রে আপনি এটা আসলে সাধারণ মানুষের কাছে তুলে ধরা তো মুশকিল, কারণ দামের বিষয়টা ভাই আপনারা প্রশ্ন তোলেন, স্বাভাবিক মানুষের দামটা বেশি হলে তো মুশকিল হয়ে যায়। তারপরেও যেহেতু নিয়ে এসেছে এবং দেখার মতো একটা জিনিস, এটার দাম নিঃসন্দেহে বেশি। কেন নিয়ে এসেছে, কেমন দামে বিক্রি হবে বা কি উদ্দেশ্য, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখানকার কর্ণধার শহিদুল ভাইয়ের কাছে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। রিপন ভাই, আপনি কেমন আছেন?
এই যে কঠিন সুন্দর একটা মহিষ এনেছেন, কি উপলক্ষে এটা নিয়ে এলেন?
জি, এটা যাত্রার জনগণ যারা আছে তাদের জন্য আনছি। সবসময় তো এক কালারই লুয়ে এবারে নোটা লুয়ে এলাম।
আচ্ছা, এটা কি জাতের মহিষ বলবো আমরা?
এটা তো ফার্মের মহিষ, খুব ভালো মহিষ, এই জন্য পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা হলো জাত, পাওয়া যেতেছে না এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালবিনো জাতের মহিষ, যেহেতু দেখছি এটা গোলাপি কালারের।
হ্যাঁ, এরপর
এ ভাই মহিষ ঠিক আছে? মহিষ জমছে তো? সত্যি উৎসব মুখর কিন্তু একটা পরিবেশ, কারণ এই ধরনের মহিষ কিন্তু দেখা যায় না, আমি আবারও বলছি। আর যাত্রাবাড়ির মানুষ কিন্তু বেশ এই ধরনের পশুর প্রতি ভালোবাসা তাদের বেশি এবং অনেকটা পাগল প্রায়, যে মহিষ দেখলে এই যে বাচ্চারা বড়রা সবাই এসে উৎসব মুখর পরিবেশের কিন্তু এখানে সৃষ্টি হয়। তো আপনি এটা কোথা থেকে কিভাবে সংগ্রহ করলেন?
এটা পালা এক ফার্মে টানেছে।
ফার্ম থেকে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন, অর্থাৎ কয় দাঁত, কি অবস্থা?
যাচ্ছে চারটা যাচ্ছে
4টা। ওজনের কোনো ধারণা পাবো কেমন কি হতে পারে?
তো 7 মণ হবে।
7 মনের মতো না? আচ্ছা, এটা তো ফ্রেশ একটা মহিষ, একটু বলা যাবে লোকজনের সামনে কেমন দামে কেনা বেচা হয়েছে বা কিনেছেন?
বেচা যে আছে 900 টাকা
না মানে কিনেছেন কেমন দামে?
কিনাইছে, আমার লাভ নেই, বহুত দামে কিনা হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে চান, অর্থাৎ মাংস বিক্রি করতে চান কত কত করে?
900 করে।
900? এ ভাই 900, এটা তো প্রচার করলে তো জনগণ আবার আমাকে বলবে যে ভাই দাম তো বেশি। হ্যাঁ হ্যাঁ
900 থেকে কমাই দেবো, 900 থেকে কিছু হইলেও কমাই দেবো যাত্রাবাড়ির জন্য।
হবে ভাই, কি বলেন?
কিছু কমাই দেন, 900 না, একটু কমাই দেন।
আচ্ছা, জনগণ কি বলেন ভাই? বলছে 900, আপনি
কমাই দিলে সবার লেগে ভালো হবে।
না আসলে একটু কমিয়ে দিলে ভালো, কিন্তু তবে ওনারা যেহেতু কেনা জিনিস, আমিও চাই, কারণ এত দামি জিনিস প্রচার করলে আবার আমাকে অনেকেই প্রশ্ন করবেন। তো ভাই সবাই তো একটু আশা করে একটু কমের, তো আপনি কি করা যায় এটা আপনি একটু বলেন তো একটু।
20 টাকা কমে রাখবো, 880 টাকা।
কত? 20 টাকা কমায় রাখবেন ভাই?
জি, 20 টাকা কম।
20 টাকা কম, 880, ঠিক আছে?
চলে চলে চলে
চলে চলে ভাই, সবার চাহিদার আলোকে ভাই বলছে যে 20 টাকা কমানো। তবে আমাদের ভিডিও তো দেখে প্রায় হাজার হাজার মানুষ দেখে, তারা মোটামুটি আরও চায় যে যদি আরও একটু কম। এর আগে প্রথম দিকে যখন অ্যালবিনো এনেছিল অনেকেই, তখন দামটা একটু কম ছিল, একটু কমই বিক্রি হয়েছে। ভাই 20 টাকা তো জনগণ বলছে, তো আমিও কিছু বলতে চাই আর কি, আর কিছু কমানো যায় কিনা।
যদি আপনি ভিডিও দেখে সবাই আসে সবার জন্য আমি 850 করে দিলাম।
কত?
850।
850। ঠিক আছে, ঠিক আছে। এইবার একটু খুশি, একটু হাততালি হয়ে যাক ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না, এখন একটা ন্যায্য দামের মধ্যে আছে, কারণ এইটা কিনতে কিন্তু ভাই অনেক দাম, এটা সহজে পাওয়া যায় না। আর ভাই যেটা বলেছে, যাক শেষ পর্যন্ত 900 বা 880 থেকে না 850 টাকায় এই অ্যালবিনো, এই অ্যালবিনো কিন্তু একবারে ফ্রেশ অ্যালবিনো, ফ্রেশ অ্যালবিনো। এটার মাংসটা কিভাবে, কোনো মিক্স হবে নাকি আলাদা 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 ঝুলান্ত থাকবে?
না, কোনো মিস হবে না, সব আলাদা। হ্যাঁ, মাথা কলিজি সব আলাদা, ঝুলন্ত থাকবে।
আচ্ছা, এটা কবে কখন কি জবাই হবে?
শুক্রবারে সকাল 6টা বাজেও করবো।
6টা বাজে। মোটামুটি কয়টা পর্যন্ত চলতে পারে?
এই 12টা 1টা পর্যন্ত।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে আগে বুকিং দিতে চায় এখন, সেটা ফোন নাম্বারে যোগাযোগ করে বুকিং দিতে পারবে?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হ্যাঁ
আচ্ছা, কোনো জায়গায় কি হোম ডেলিভারি বা মানুষের?
না না, ডেলিভারি দেওয়া যাবে না, না।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে না, এখানে এসে নিতে হবে।
এইখান এসে দেখা লইব, ভালো মন্দ দেখাটা ভালো না।
আচ্ছা,
আর আমি ডেলিভারি দিলাম, তারপর একটু খারাপ হইলে জিনিসটা অন্য রকম হয়ে গেল গা।
হ্যাঁ,
আর আমি চাই দেখা ভালোটাই লয়ে যাও,
আচ্ছা, এটার তো মাথা কলিজা পায়া একটু বলবেন এটার ভুঁড়িটা কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা?
সব আলাদা। এটা বুড়িটা আছে 350 400 টাকা কেজি আছে, আছে।
ও কেজি হিসাবে?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওই মাথা কলিজা এগুলো?
এই 800 টাকা, আর মাথা 500 টাকা,
আচ্ছা, পায়া
পায়া 3000 4000 এক সময় একদম।
এক এক সময় এক এক দাম। আচ্ছা, সেটা মানে জবাইয়ের পরে আপনারা বলবেন নাকি?
হ্যাঁ, যাওয়ার পরে, এর আগে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, খুব ভালো লাগলো। এটা শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার 5 ডিসেম্বর 2025 এই যাত্রাবাড়ির শহীদুল ভাইয়ের আল্লাহর দান ভাই ভাই গোস্ত বিতানে শহীদ ফারুক রোডের মুখেই কিন্তু আপনারা পাবেন। পাশেই কিন্তু আইডিয়াল স্কুল আছে, এদিকে এই পাশে মনে হয় সম্ভবত দয়াগঞ্জ আছে, এদিক দিয়েও চলে আসতে পারেন।
জি দেখুন।
প্রচুর লোকজন জমে গেছে, একটু লোকজনের কাছে একটু জানতে চাই কেমন লাগছে। ভাই বলেন তো কেমন লাগলো একটু?
ভালোই লাগছে।
ভালো হবে?
আর আরো 50 টাকা কমাইলে
মুরব্বী কেমন কেমন মনে হয়?
মাশাআল্লাহ, ভালো লাগছে খুব।
আচ্ছা আচ্ছা, মুরব্বী ভালো বলেছে। ভাই বলেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
গোশত ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গোশতের কালার কেমন হতে পারে বলেন তো?
হ্যাঁ, মানুষের অনেক ভালো হবে, কালারটা লাল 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 কালার হবে।
ভালো হবে। আচ্ছা মুরব্বী, এর আগে কি এরকম দেখেছিলেন?
এই সাইজেরটা দেখিনি আর, এটা ভালো অনেক।
আচ্ছা, দেখে কি ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা জি, ধন্যবাদ। আমার এক ভাই আছেন, কেমন দেখছেন আল্লাহর সৃষ্টি এত সুন্দর?
খুব সুন্দর, খুব সুন্দর। এরকম সাদা মহিষ আগে আর কখন দেখি নাই।
আচ্ছা, তাহলে তো ইনশাআল্লাহ শুক্রবারে হবে, এর মাংসের কোয়ালিটিও আশা করা যায় ভালো হবে তো।
হ্যাঁ, অনেক সুন্দর হবে।
আচ্ছা, দেখেন সবাই কিন্তু ভিড় জমিয়ে গেছে। এটা যে এক্সক্লুসিভ একটা মহিষ সেটা কিন্তু এই যে সাধারণ মানুষের উপস্থিতিতেই বোঝা যাচ্ছে। এই সাধারণ মানুষের জন্যই শহিদুল ভাই এবার নিয়ে এসেছে অ্যালবিনো জাতের মহিষ। ভাই দাম কত বলছেন? 850, 900 থেকে 980, লাস্টে 850। ভাই ঠিক আছে? 850 টাকায় শুক্রবার সকাল থেকে আপনারা কিন্তু এই অ্যালবিনো জাতের মহিষের মাংস কিন্তু নিতে পারবেন। আমরা অ্যালবিনো নিয়ে অনেক কথা বললাম এবং এর শিং দুটো দেখেন কি চমৎকার এবং খুব ফিনিশিং করা, হ্যাঁ, এবং এর চোখ নাক আর সবচেয়ে বড় বিষয় ও কিন্তু খুব ঠান্ডা প্রকৃতির, চুপচাপ আছে। আমরা শহীদুল ভাইকে নিয়ে আবার একটু অ্যালবিনো নিয়ে আবারও কথা বলবো। তার আগে এই যে এখানে সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু বাঁধা আছে, এই দেশি গরুগুলো কিন্তু উনি এখানেই একেবারেই আমি কি বলবো 100 কেজি, 120 কেজি বা 130 কেজির মধ্যেই থাকে। এই দেশি গরুগুলোর ফ্রেশ গোশতও কিন্তু বিক্রি করেন। দেশি গরুর গোশত কত করে দিচ্ছেন?
750 টাকা, পরিষ্কার, একবার পরিষ্কার, পুরা ক্লিয়ার, কোনো ই নাই।
একেবারে পরিষ্কার, ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, একেবারে এই যে বাঁধা আছে, এখানে একটু আসেন তো ভাই। এই যে এই গরুটা একটু চোখে লাগছে, এটা তো দেশি গরুই, ঠিক আছে,
দেশি গরু, এটি লড়াই গরু, এই দুটা লড়াই গরু।
লড়াই গরু না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিলেটের যে দেখেন ফাইটিং বুল বা লড়াই গরু, সেই লড়াই গরু এগুলো কত করে বিক্রি করবেন?
জি, হ্যাঁ, একই দামি 750 টাকায় শুক্রবারে।
এগুলো কি শুক্রবারে? বাহ, লড়াইয়ের গরু। এই যে বিশেষ করে এটা দেখেন, এটার মাথা দেখেন, শিং দেখেন এবং এর কালার, মানে কি বলবো, ছাই কালারের মধ্যে সাদা কালার, এবং পাশেরটাও এর চুজটা দেখেন একটু অন্যরকম কিন্তু ভাই। এগুলো চোখে পড়ার মতো। এগুলো কই থেকে নিয়ে আসছেন ভাই?
এটা সিলেটে জানাইছিলাম।
সিলেট থেকে। বাহ, সিলেটের লড়াই গরু এখন ভাইয়ের দোকানে চলে আসছে, পাবেন 750 টাকায়। তারও দেশি গরু আছে, আমরা একটু ওদিকে যাব, ওদিকে গিয়ে একটু দেখাতে চাই। এখানে কিন্তু উনি গরু জবাই করেন এবং মাংসগুলো ঝুলানো আছে, সেই মাংসের কোয়ালিটিগুলো আপনাদের সামনে একেবারে সুন্দর করে তুলে ধরতে চাই। আপা, এই যে মাংস দেখছেন, মাংস নিচ্ছেন, কেমন মনে হয় এখানকার মাংসের কোয়ালিটি?
ভালোই তো লাগে, খারাপ না তো।
আচ্ছা, এর আগে নিয়েছিলেন?
নিছি বলতে মানে শুনছি আর কি, এখনো নেই নেই, এবার নিয়ে দেখি কেমন লাগে।
এই যে রান দেখছেন, রানের একটু কোয়ালিটি দেখাতে চাই, যে কাছে থেকে দেখেন, গোশতের কালারটা দেখেন, এটা কাছে থেকে দেখলে কিন্তু আপনারা অনেক ক্লিয়ার হয়ে যাবেন যে কেমন একেবারে শুকনা। এই যে এদিকেও আছে, ওই যে একজন এরই মধ্যেই কিন্তু আমরা একজন ক্রেতাকে দেখছি, আমাদের একজন ক্রেতা এর মধ্যে মাংস নিয়ে যাচ্ছেন। আমি একটু দেখছিলাম, একটু বলবেন কেমন মাংস এখানকার, কোয়ালিটি কেমন?
মাংসের কোয়ালিটি খুবই ভালো।
এর আগেও কি নিয়েছিলেন?
হ্যাঁ, আরো নিছি।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ।
জি জি, ধন্যবাদ আপনাকে। আমি এখানে দেখি, এই যে ওখানে কিন্তু রান দেখলাম, এরপরে ভাই এটা সিনা,
দেশি গরুর সিনা, দেশি গরুর সিনা,
জি, এটা সিনা, পুরো সিনাটা।
পুরো সিনাটাই কেউ নিতে পারবে, এর সাথে আলাদা কোনো কিছু দেবেন না।
হ্যাঁ, অনেকজন নিতে পারবে। না না, আলাদা কোনো কিছু নেই।
আলাদা কিচ্ছু নাই।
আমি একটু ঘুরিয়ে দেখাই ভাই, এটা কিন্তু সিনার উপরের সাইড। এই যে দেখেন একেবারে শুকনা ভাই, মাংসের যে কোয়ালিটি। এরপরে পেছন সাইডটা দেখাই, এই যে দেখেন, এর মধ্যে লুকানোর কোনো কিছু নাই, এখানে যা আছে ভাই কিন্তু এই ধরনের একেবারে ফ্রেশ কোয়ালিটির দেশি গরু। এই যে এ মাংসগুলোর ঘ্রাণ আছে, ঘ্রাণ আছে সত্যি দেশি। এবং ওনার যে দাম, নতুন দোকান কিন্তু 1.5 মাস বয়স, এর মধ্যেই বেশ আলোড়ন সৃষ্টি করেছে। এই যে এখানে পিস পিসগুলো আছে,
অনেক বাজারে দেখবেন গোসের পিছনে অনেক কিছু লাগায় রাখে, আমাদের এখানে কিচ্ছু পাবেন না, যেটা দেখবেন এইটাই নেবেন, বুঝছেন? কোনো 750 কোনো বাদ বিষয় নাই।
কেজি হচ্ছে
আপনার মনে যতটুক চাই এতটুকুই নিতে পারবেন।
আচ্ছা
আপনি এক পা নেন, তাতে আপনি কাস্টমার লক্ষ্মী।
এখানে 100 টাকার গরুর গোস্ত বিক্রি হয়, 100 টাকার চাইবেন 100 টাকারই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই সুন্দর করে এখানে কিন্তু মাংস বিক্রি হচ্ছে।
আপনারা যা চাইবেন তাই পাইবেন।
ভাই এই যে একটু পায়াগুলো দেখছি, এগুলো কেমন দামে কি বিক্রি করছেন?
এগুলো দাম হলো 1200, 1400।
আচ্ছা, একটু ছোট হলে দাম কম না আরো?
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট হলে দাম কমে, একটু ছোট বড় হলে দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে একেবারেই ক্লিয়ার করে তুলে ধরছি। এর মধ্যেই দেখেন প্রচুর লোকজন আসে এবং এখানে যেহেতু সবার সামনে গরুগুলো জবাই করা হয়। ভাই আমিও এর আগে বলেছিলাম যে অনেক জায়গায় 700-র বেশি, 750-র বেশিও বিক্রি করে, আবার কমেও বিক্রি করে। তো আপনারা যে গরু সংগ্রহ করছেন সেখান থেকে কি মনে হয় দামটা কি আরেকটু কি?
না, একটু দাম কম বাড়তাছে না, আর এই দামে ব্যস্ত আছি আমি কাস্টমার জমানোর জন্য, ভালো খাওয়ার জন্য।
আচ্ছা
সবাই এসে খাও, এক কিলো খাই দেখ, ভালো হইলে নেবে, লাই নেবে না।
আচ্ছা, আপনার কি এখানে তো মাস দেড়েক, এর আগে কতদিনের ব্যবসা, কত বছর হতে পারে?
এর আগে বহুত দিনের ব্যবসা, এই কত 12 24 বছর,
মানে আপনি কতদিন থেকে ব্যবসা করেন?
আমি 24 বছর ধরেই।
24 বছর। তো বেশ পুরাতন ব্যবসায়ী বোঝাই যায়। আপনারা যাত্রাবাড়ির আশেপাশে যারা আছেন তারা কিন্তু গরুর মাংস নেবেন। আমি আবারও একটু জি আসলাম ভাই, মহিষটা কেমন দেখলেন বলেন তো, মাংস কেমন হতে পারে?
ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। আমি গত সপ্তাহে নিছি, ভোরবেলা 2 কেজি মাংস নিছি এখান থেকে, ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ভালো বলছে, স্বাভাবিক। আবারও একটু মহিষের ওখানে যেতে চাই এবং যেটা আকর্ষণ, সবার যেটা আকর্ষণ যে এই অ্যালবিনো মহিষ বা গোলাপি কালারের মহিষ, এই মহিষ বারবারই দেখার ইচ্ছা হয়। এর সামনে পেছনে এবং এর গর্দানটাও দেখেন, গর্দানটাও কিন্তু চমৎকার। মহিষের চামড়া কি বিক্রি করেন?
ওই চামড়া দাম নাই,
এই অ্যালবিনো তার দাম নাই।
নাই দাম নেই।
একেবারেই দাম নাই।
একবার দাম নেই, গরুর চামড়াও দাম নেই, মোষের চামড়াও দাম নেই।
কত কেমন দামে বেচা হয়?
এই 200-300 টাকা,
এ মহিষেরটা কত?
মোষেরটাও 300-200 মনি।
এত কম,
একবার দাম কম দেয় তো গোছের দামটা বাড়ছে।
200-300 টাকা?
হ্যাঁ, যদি চামড়া না, চামড়া দামটা একটু বাড়লে গোছের দামটা একটু কমান যেত।
নাকি ভুল, নাকি ভুল হচ্ছে কোথাও?
না না, ভুল হচ্ছে না, না না, 800 হাজার নাই, 300-400 জুলো মিলে 500 এর উপরে নাই।
আমি শুনছিলাম 800, 1000। হ্যাঁ, এত বড় একটা মহিষের চামড়া 500 টাকা, এটা কি হলো?
চামড়া দামই নেই, মোষের চামড়া অচল।
দেখেন আসলে একটা সময় কিন্তু চামড়ার প্রচুর দাম ছিল, যার কারণে ওই টাকা কিন্তু দেখা যেত যে মাংসের দামটা কিছুটা হলেও কমানোর সুযোগ হতো, যে খরচাটা সেটা কিন্তু চামড়ার টাকা দিয়ে উঠতো। এখন যদি এটা 400-500 টাকা হয় তো এটা তো নাস্তার টাকা বলা যায়। এত বড় একটা মহিষ জবাই করে চামড়া দিয়ে শুধু নাস্তার টাকা, আর মূলত তাহলে এই গোশতের উপরেই তো টাকাটা উঠাতে হচ্ছে।
যে গোছের উপরে দাম উড়ে দিতেছে।
আচ্ছা, তো আপনি যদি শেষ সময় আমাদের দর্শকদের কিছু বলেন মহিষ নিয়ে, বা তাদেরকে আসার আহ্বান যদি করেন সেটা বলতে পারেন ওদিকে।
না, আমার কি করবো, যদি যারা আইসা লইয়া যায় তুমি ভালো হইব। আর পরের সপ্তাহে এটা একটা আনম, এরপর আনম পরের সপ্তাহ।
এরপরে আবারও নিয়ে আসবেন, কিন্তু এগুলোর তো দাম বেশি ভাই।
হ্যাঁ, এরপর আবার পরের সপ্তাহ লিয়ে আমু। দাম বেশি হলে আমি পাবলিক করে খাওয়ামু, খাওয়ামু, হ্যাঁ খাওয়াবো।
খাওয়াবেন? খাওয়াবেন? বাহ, খুব ভালো লাগলো। আর লম্বা না করি, ইনশাল্লাহ শুক্রবার 5 ডিসেম্বর আপনারা এসে এই অ্যালবিনো জাতের মহিষের মাংস নেবেন। আমি একটু আমার আর এক মুরব্বী আছেন, একটু জানতে চাই কেমন দেখছেন, কেমন হতে পারে মাংস?
ইনশাল্লাহ ভালো ভালো হবে মাংস, ভালো হবে মাংস ইনশাল্লাহ।
খুশি লাগছে তো?
খুশি লাগছে, ভালো খুশি লাগছে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন মহিষের মাংস আর কোনো দেখি নাই আমরা, এই প্রথম দেখলাম।
জি জি, সত্যি ভালো লাগলো। এটা কিন্তু ষাঁড় মহিষ, অ্যালবিনো জাতের ষাঁড় মহিষ। ভাই বলেছিল সেখান থেকে লাস্ট 850 টাকা কেজি দরে কিন্তু আপনারা নিতে পারবেন। 750 টাকায় কিন্তু একেবারেই আপনারা দেশি ফ্রেশ গরুর মাংস নিতে পারবেন। শেষ করি, ভালো থাকবেন। তবে শেষ করার আগে সেই ছোট্ট বাবুর গান না হলে কিন্তু জমে না, যেটা সবাই বলেন যে ভাই ভিডিও যাই করেন কিন্তু ওর একটু গান দুই লাইন হলেও কিন্তু শোনাতে হবে। তো সেই গান কিন্তু আমরা শুনতে চাই আজকে ওর কাছ থেকে। ওই যে ওরে আমি দেখাই যাচ্ছে না।
কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলাম বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।